নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, হাসরের ময়দানে ঈমানের পরে আমলের খাতায় যেই সাবজেক্টটা সবচাইতে ভারী হবে এটার নাম হচ্ছে আখলাক, এটার নাম চরিত্র। এবার বলেন, আমাদের সমাজের অধপতন হচ্ছে কি গরু ছাগলের কারণে না আমাদের কারণে? আমি বলবো না, সবাই বলেন কাদের কারণে? সমাজের যত অশান্তি গরু ছাগলের কারণে না আমাদের কারণে? সমাজের যত অন্যায় অবিচার এগুলো কি গরু ছাগলের কারণে না আমাদের কারণে? ভাইয়া আমাদের কি নষ্ট হইছে? আরো জোরে বলেন, আমাদের কি নষ্ট হইছে? চরিত্র। এই চরিত্রকে ঠিক করার দরকার। জোরে বলেন, চরিত্রকে ঠিক করার দরকার। দুইটা শব্দ মনে রাখবেন যদি চরিত্রকে আমরা ঠিক করতে চাই। এক নাম্বার হচ্ছে ধৈর্য, আরেক নম্বর হচ্ছে শুকরিয়া। একদম শর্টকাটে বলার চেষ্টা করছি। চরিত্র ঠিক রাখার দুইটা জিনিস, একটা হচ্ছে, ভাইয়া জোরে বলেন, একটা হচ্ছে ধৈর্য, আরেকটা হচ্ছে শুকরিয়া। তাহলে চরিত্র ঠিক রাখার জন্য দুইটা হাতিয়ার মনে রাখবেন, একটার নাম শুকরিয়া, আরেকটার নাম ধৈর্য। আমার আল্লাহ আমাকে যেটা দিয়েছেন আলহামদুলিল্লাহ বলে শুকরিয়ার হক আদায় করলাম। কোনো কারণে মন মালান্য মিল মিল হচ্ছে না, মনের মিল হচ্ছে না, চিন্তার মিল হচ্ছে না, তাক আমার বউ আমাকে কষ্ট দিচ্ছে, আমার স্বামী আমাকে কষ্ট দিচ্ছে, আমি ধৈর্য ধারণ করব, আমি ধৈর্য ধারণ করব, আমি ধৈর্য ধারণ করব। কারণ আমি জানি স্বামীর কারণে যদি স্ত্রী কষ্ট পায়, স্ত্রীর কারণে যদি স্বামী কষ্ট পায়, এখানে যদি অপরজন অপরজন আল্লাহকে খুশি করার জন্য ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদের গুনাহ মাফ করবে, সওয়াবের পাল্লা ভারী করে দিবে। সুবহান। ভাইয়া কয়টা জিনিস বললাম? সবাই বলতে হবে কয়টা? একটার নাম শুকরিয়া, আর একটার নাম ধৈর্য। একটার নাম শুকরিয়া। এবার আসেন একই জিনিস, সুদ কি আমাদের সমাজের জন্য ভালো না খারাপ? চরিত্রের জন্য। গোশ কি আমাদের সমাজের জন্য ভালো না খারাপ? এবার এই জায়গায় যদি আপনি যা কামান সেটার উপর আলহামদুলিল্লাহ বলেন, যা কামান সেটার উপর আলহামদুলিল্লাহ বলেন, তাহলে বন্ধু কি কামাইলো না কামাইলো সেদিকে আর মন যাওয়ার কোনো সুযোগ, জোরে বলেন না, সুযোগ। এবার কোনো কারণে যদি অভাবে পড়েন, সেই জায়গায় যদি ধৈর্যকে আপনি অ্যাপ্লাই করেন, তাহলে সেখানে বাটপারি করার কোনো সুযোগ। তাহলে এই কথা মাথায় বসায় ফেলেন দুইটা শব্দ, একটা হচ্ছে শুকরিয়া আর একটা হচ্ছে ধৈর্য। এবার নবীজির বয়স যখন পাঁচ বছর, নবী বলে আল্লাহ কাজ কি শুরু করব? কারণ তেষট্টি থেকে তো পাঁচ তো চলে গেছে, শুরু করব। আল্লাহ পাক বলে যে না, চুপ করে থাকেন। আল্লাহ পাক বলে হাবিব চুপ করে থাকেন, চুপ করে থাকেন। দশ বছর নবীর বয়স। নবী বলে আল্লাহ এখন শুরু করব? আল্লাহ পাক বলে যে না, চুপ করে থাকেন। পনেরো বছর পার হয়ে যাচ্ছে, আল্লাহ নবীকে কথা বলতে দিচ্ছে না। বিশ বছর পার হয়ে যাচ্ছে, কথা বলতে দিচ্ছে না। তিরিশ বছর পাঁচশো পার হয়ে গেছে, কথা বলতে দেয় নাই। চল্লিশ বছর আসার পরে আল্লাহ বলতেছেন হাবিব এবার শুরু করেন। রব হুকুম দেওয়ার সাথে সাথে নবী আর ডাইনে বামে চিন্তা করে নাই, বের হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ আপনি বের হলেন কিভাবে? বলে যে আমার এত কিছু জানার দরকার নেই, যিনি হুকুম দিয়েছেন বুঝে শুনে দিয়েছেন, উনি হিকমত ভালো করে জানে। বলেন সুবহান।
এবার বলেন তেইশ বছরে সারা পৃথিবী কভার কেমনে দিবে? কারণ তখন কোনো ফেসবুক ছিল না, কোনো ইন্টারনেট ছিল না, কোনো পত্রিকা ছিল না, কোনো টিভি ছিল না। এমন যদি হতো মক্কা থেকে একটা ভিডিও করে ভাইরাল করে দিয়েছে, আফ্রিকার মানুষ শুনে গিয়েছে, বার্তাটা পৌঁছে গিয়েছে, ধর্মের দাওয়াত, এমন কোনো সুযোগ ছিল না। কিন্তু নবী নেমে গিয়েছেন, একজন বলতে শুরু করলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও মানব জাতি, সৃষ্টিকর্তাকে এক বলে স্বীকার করে নাও, সফলতা হয়ে যাবা, সফলতা হয়ে যাবা, সফলতা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। একজন নবী, একজন নবী তেইশটা বছরের মাত্র হাতে নিয়ে এবার নেমে গেলেন রাস্তার মধ্যে, বার্তা দেওয়া শুরু করলেন। এইদিকে অত্যাচার বেড়ে গেল, আমি মনোযোগ চাচ্ছি, অত্যাচার বেড়ে গেল, খাওয়ার কষ্ট বেড়ে গেল, পানির কষ্ট বেড়ে গেল, থাকতে দিচ্ছে না ঘরের মধ্যে, রাখতে দিচ্ছে না কোনো কিছু, বন্ধুত্ব যে করতে চায় তার উপর অত্যাচার বাড়াই দিচ্ছে, যেই দেখা করতে আসে নবীর সাথে তার উপর অত্যাচার বাড়াই দিচ্ছে। কি যে একটা কঠিন অবস্থা। মক্কার ভয়াবহতা সবারই জানা আছে। নবী তায়েফে গেলেন, সেখানেও ভয়াবহতা সবারই জানা আছে। বাহ্যিক দিক থেকে দেখা যায় নবী ফেল হয়ে যাচ্ছে, নবী ফেল হয়ে যাচ্ছে, নবী পরাজিত হয়ে যাচ্ছে। কিন্তু নবী বলে যে না, আল্লাহ যেহেতু আমাকে হুকুম দিয়েছেন, আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে। আমার তাওয়াক্কুল আমার রবের উপরে, আমার তাওয়াক্কুল আমার রবের উপরে, আমার রব গাইড করতেই আছে, আমি করতেই আছি, রবের নির্দেশ মোতাবেক করতেই আছি। এবার দশ দিন যায়, বিশ দিন যায়, তিরিশ দিন যায়, সময় হাওয়া আসার পরে আল্লাহকে, আল্লাহ নবীকে আল্লাহ পাক বললেন মক্কা থেকে মদিনায় চলে যান। সুবহানাল্লাহ জোরে বলেন না। মক্কা থেকে মদিনায় চলে যান। কাফেরবাসী মনে করে যে এই তো মুহাম্মদ শেষ, ইসলাম বাইরে চোখে দেখা যায় ইসলাম, কিন্তু ওইটাই ছিল ইসলামের বড় সূচনা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হুদাইবিয়ার সন্ধির বাহ্যিক প্রেক্ষাপট পড়লে আপনার মনে হবে নবীর সিদ্ধান্ত বলছিল, কিন্তু বাস্তবতা আসলো ওই সিদ্ধান্তটাই মুসলমানের জন্য কল্যাণ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তার মানে অনেক সময় আমাদের বিবেক বলে হ্যাঁ, আল্লাহ পাক বলেছে না, আমরা যখন আল্লাহর নায়ের উপরে হাতটাকে করতে যাই ওটাই আমাদের জীবনের জন্য কষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হায় হ্যাঁ বলতে পারার মধ্যে সুখ আছে। ভাই জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার টোটাল যে বিষয়টা আমি সামনে আনতে চাচ্ছি এই বিষয়টা আপনারা একটু খেয়াল করবেন। হায়াত দিয়েছেন কত? জোরে বলেন, হায়াত দিয়েছেন কত? কত বছর চুপ করাই রাখছেন? চল্লিশ বছর। কথা বলতে দিছে কয় বছর? কোরআন দিছে কয় বছর? তেইশ বছর। কোরআন দিছে কয় বছর? শরীয়ত দিয়েছে কয় বছর? নামাজ দিছে কয় বছরে? জোরে বলেন না। ইসলামের আলো জ্বলছে কয় বছরে? তেইশ বছরে ইসলামের আলো এমন জায়গায় পৌঁছায় গিয়েছে যেটা চল্লিশ বছরে পঞ্চাশ বছরে অনেকে পারেও নাই। সুবহানাল্লাহ জোরে বলুন। এইবার এই জায়গায় যে জিনিসটাকে আল্লাহ পাক হেকমত দিয়েছেন বুঝার জন্য, আল্লাহর পক্ষ থেকে খলিফা হয়ে নবীজি আসলেন। সুবহানাল্লাহ। তেষট্টি বছর হায়াত দিলেন, চল্লিশ বছর চুপ করায় রাখছে, কোরআন দেয় নাই।
আদেশ দেয় নাই। ও আল্লাহ, এই চল্লিশ বছর কোরআন দিলে না কেন? বলে যে আমি আল্লাহ ইন্নী আলামু মা লা তা'লামুন। আর একটু জোরে, আল্লাহ কোরআন দিলে না কেন? তুমি এখানে নামাজ দিলে না কেন? রব বলে যে যখন সময় হবে আমি দিব, কারণ উপযুক্ত সময় তোরা জানিস না, আমি রবই ভালো জানি। সুবহানাল্লাহ। এবার এই চল্লিশ বছর আল্লাহ তুমি কি দিলা? বলে যে আমি এই চল্লিশ বছর কোরআন দিই নাই, আমার নবীকে দিয়েছি, আমার নবীকে দিয়েছি। আল্লাহ নবীর মধ্যে কি দেখাইলা? আল্লাহ পাক বলে যে বিশ্ববাসীকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য নবীকে পাঠালাম, ইসলামের শরীয়ত দেওয়ার জন্য কোরআন সুন্নাহকে পাঠাবো। এগুলা পাঠানোর আগে বিশ্ববাসীর কাছে আমি কোরআনকে দেখাই নাই, আগে আমার নবীর চরিত্রটাকে দেখাইছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআন দিছে কয় বছর? জোরে বলেন, কোরআন দেখাইছে কয় বছর? আর চরিত্র দেখাইছে? জোরে বলেন কয় বছর? আরো জোরে বলতে হবে কয় বছর? তাহলে আল্লাহ ইসলামের দিকে মানুষকে আনানোর জন্য সর্বপ্রথম চরিত্রকে দেখাইছেন, তার মানে চরিত্রটাই হচ্ছে সবচাইতে দামি বিষয়। যার চরিত্র সুন্দর তার সব সুন্দর, যার চরিত্র নষ্ট, সেজন্য ইসলামের প্রথম হাতিয়ার, প্রথম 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 খুঁটি হচ্ছে চরিত্র। যেই জায়গায় আমরা সব মানে প্রায় মানুষ মাইর খেয়ে যাচ্ছে। কষ্ট নিচ্ছেন না তো আমার কথায় ভাইয়েরা? এই একটা জায়গায় আমরা সবাই মার খেয়ে যাচ্ছি, চরিত্র জায়গায়। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন, কোরআন দিয়েছে আগে না চরিত্র দেখিয়েছেন আগে? এখানে একটা মজার বিষয় আপনারা হয়তো কখনো খেয়াল করেছেন কিনা আমি জানি না, মনোযোগ আছে আপনাদের? নবীজি যখন ইসলামের প্রচার শুরু করেছেন, নবীজি যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেছেন, কাফেররা নবীজিকে মিথ্যুক বলেছিল না পাগল বলেছিল? ভাই একটু কথা বলেন না জোরে। নবীজিকে কি কাফেররা মিথ্যুক বলেছিল না পাগল বলছিল? মিথ্যুক কিন্তু একবারও, মিথ্যুক কিন্তু একবারও। কেন মিথ্যুক কেন বলা দরকার ছিল? পাগল বলার তো দরকার ছিল না, মিথ্যুক কেন বলা দরকার ছিল? কিন্তু তারা মিথ্যুক বলে না। কি কি বলেছেন দেখেন, মোহাম্মদ পাগল, মোহাম্মদ জাদুঘর, মিথ্যুক বাটপার একবারও বলে নাই। কেন জানেন? কারণ চল্লিশটা বছর পর্যন্ত নবীর চরিত্র দেখে দেখে এই কাফেররাই কিন্তু সাক্ষী দিয়েছিল, পৃথিবীর সবাই মিথ্যা বলতে পারে, আব্দুল্লাহর ছেলে মিথ্যা বলতে পারে না, সবাই বাটপারি করতে পারে, আব্দুল্লাহর ছেলে বাটপারি করতে পারে না। বলেন না সুবহান। এখন চল্লিশ বছর পর্যন্ত যারে সত্যবাদী বলছে, চল্লিশ বছর পরে যদি তারা মিথ্যুক বলে, সমাজের সবাই তো তাদেরকেই বলবে যে তোরা মিথ্যুক দে। সেজন্য তারা মিথ্যুক শব্দ ব্যবহার করে। জোরে বলেন না, মিথ্যুক শব্দ ব্যবহার করে, বাটপার শব্দ ব্যবহার করে। তারা ব্যবহার করেছিল কি? পাগল।
মিথ্যুক বলার সাহস পায় নাই, কারণ তারাই নবীকে সার্টিফিকেট দিয়েছিল আল আমিন। আরে নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, হাসরের ময়দানে ঈমানের পরে আমলের খাতায় যেই সাবজেক্টটা সবচাইতে ভারী হবে এটার নাম হচ্ছে আখলাক, এটার নাম চরিত্র। ভাই একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? এবার বলেন, আমাদের সমাজের অধপতন হচ্ছে কি গরু ছাগলের কারণে না আমাদের কারণে? আমি বলবো না, সবাই বলেন কাদের কারণে? সমাজের যত অশান্তি গরু ছাগলের কারণে না আমাদের কারণে? সমাজের যত অন্যায় অবিচার এগুলো কি গরু ছাগলের কারণে না আমাদের কারণে? ভাইয়া আমাদের কি নষ্ট হয়েছে? জোরে বলেন, আমাদের কি নষ্ট হয়েছে? আরো জোরে বলেন, আমাদের কি নষ্ট হয়েছে? চরিত্র। এই চরিত্রকে ঠিক করার দরকার। জোরে বলেন, চরিত্রকে ঠিক করার দরকার। দুইটা শব্দ মনে রাখবেন যদি চরিত্রকে আমরা ঠিক করতে চাই। এক নাম্বার হচ্ছে ধৈর্য, আরেক নাম্বার হচ্ছে শুকরিয়া। একদম শর্টকাটে বলার চেষ্টা করছি। চরিত্র ঠিক রাখার দুইটা জিনিস, একটা হচ্ছে, ভাইয়া জোরে বলেন, একটা হচ্ছে ধৈর্য, আরেকটা হচ্ছে শুকরিয়া। এবার বলেন, বউ ফালাইয়া অন্যদিকে যাওয়া বালা না খারাপ? না মাতে কারো জোরে হন না। নিজের ঘরের বউ ফালাইয়া রে বাইরের মিকে মনোযোগ দেন কি বালা না খারাপ? ইয়া কি নষ্ট হই দে। এবার হন শান্তি না অশান্তি? ঘর তো অশান্তি, বাইরে তো চরিত্র তো দাগ লাগি না না লাগে। তাহলে আর বদ্দা যদি ইয়ন মিদি ধৈর্য শুক্রিয়া করতু, যদি আর বদ্দা হইতো আর আল্লাহ আরে জিবে দিয়ে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ হর, তাহলে আর মন অন্য মিকে যাবে সুযোগ আছে না? জোর হন না, মন অন্য মিকে যাবে সুযোগ আছে না? তাহলে চরিত্র ঠিক রাখার জন্য দুইটা হাতিয়ার মনে রাখবেন, একটার নাম শুকরিয়া, আরেকটার নাম ধৈর্য। আমার আল্লাহ আমাকে যেটা দিয়েছেন আলহামদুলিল্লাহ বলে শুকরিয়ার হক আদায় করলাম। কোনো কারণে মন মালান্য মিল মিল হচ্ছে না, মনের মিল হচ্ছে না, চিন্তার মিল হচ্ছে না, তাক আমার বউ আমাকে কষ্ট দিচ্ছে, আমার স্বামী আমাকে কষ্ট দিচ্ছে, আমি ধৈর্য ধারণ করব, আমি ধৈর্য ধারণ করব, আমি ধৈর্য ধারণ করব। কারণ আমি জানি স্বামীর কারণে যদি স্ত্রী কষ্ট পায়, স্ত্রীর কারণে যদি স্বামী কষ্ট পায়, এখানে যদি অপরজন অপরজন আল্লাহকে খুশি করার জন্য ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদের গুনাহ মাফ করবে, সওয়াবের পাল্লা ভারী করে দিবে। সুবহান। ভাইয়া কয়টা জিনিস বললাম? সবাই বলতে হবে কয়টা? একটার নাম শুকরিয়া আর একটার নাম ধৈর্য। একটার নাম শুকরিয়া। এবার আসেন একই জিনিস, সুদ কি আমাদের সমাজের জন্য ভালো না খারাপ? চরিত্রের জন্য। গোশ কি আমাদের সমাজের জন্য ভালো না খারাপ? এবার এই জায়গায় যদি আপনি যা কামান সেটার উপর আলহামদুলিল্লাহ বলেন, যা কামান সেটার উপর আলহামদুলিল্লাহ বলেন, তাহলে বন্ধু কি কামাইলো না কামাইলো সেদিকে আর মন যাবার কোনো সুযোগ, জোরে বলেন না সুযোগ। এবার কোনো কারণে যদি অভাবে পড়েন, সেই জায়গায় যদি ধৈর্যকে আপনি অ্যাপ্লাই করেন, তাহলে সেখানে বাটপারি করার কোনো সুযোগ। তাহলে এই কথা মাথায় বসায় ফেলেন। দুইটা শব্দ, একটা হচ্ছে শুকরিয়া আর একটা হচ্ছে ধৈর্য। আমাদের যাদের মা আছে এখানে, অনেকের মা তো কবরে চলে গেছে, অনেকের মা কবরে আছে না? আল্লাহ ওনাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমাদের যাদের মা বাবা এখনো বেঁচে আছে, আল্লাহ ওনাদেরকে যথোপযুক্ত সম্মান দেওয়ার প্রত্যেকটি সন্তানকে আল্লাহ তৌফিক দান করুন। সত্যি করে একটা কথা বলবেন, আমাদের আপনাদের মা সংসারে সুখ বেশি পাইছে না দুঃখ বেশি পাইছে? সন্তানের মায়ের সন্তান যারা আছেন সবাই মিলে বলবেন, সুখ বেশি পাইছে না দুঃখ বেশি পাইছে? যদি আমার মা, আপনার মা, আমাদের মা যদি সেই দুঃখ পেয়ে ধৈর্য ধারণ না করে চলে যেত, আজকে এই পরিবার থাকতো, এই সমাজ থাকতো? আর সমাজ নির্ভর করে পরিবারের উপরে। আমি আপনার মার কথা বলছি, আপনি আমার মার কথা শুনেন, আমি আপনার মার কথা বলছি। আপনার আমার মা যদি সেই দিন ধৈর্য ধারণ না করত, আজকে এতটুক পর্যন্ত আসার কোনো সুযোগ থাকতো না। ওই ধৈর্যের কারণে আজকে আমি আপনি বিবাহ করে সন্তান হয়েছে, ওনারা নাতি কোলে নিচ্ছে। তাহলে ধৈর্যের দরকার, জোরে বলেন ধৈর্যের দরকার। এবার লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা এক প্লেট ভাত পেয়ে শুকরিয়া করো, সেটাকে দুই প্লেট কিভাবে বানায় দিতে হয় সেটা আমার জানা আছে। তাহলে নিয়ামত বাড়াইতে চাইলে কি লাগবে? এখন মিলছে কি মিলে নাই? বলেন না, চরিত্র সুন্দর রাখতে কয়টা জিনিস? শেষ ভালো যার সব ভালো তার, জোরে জোরে বলেন না কয়টা জিনিস? একটা হচ্ছে শুকরিয়া আর একটা হচ্ছে ধৈর্য। এবার দেখেন ধৈর্য দোষ শুকরিয়া করলে নিয়ামত, শুকরিয়া করলে নিয়ামত, জোরে বলেন নিয়ামত, নিয়ামত বাড়লে শান্তি বাড়ে, নিয়ামত বাড়লে শান্তি বাড়ে। এবার শান্তিটাও আমাদের লাভ, নিয়ামতও আমাদের লাভ, খানা ডবল হচ্ছে সেটাও লাভ। অন্য দিন তিন প্লেটে যতটুকু পেট ভরবে না, বরকত চলে আসলে এক প্লেটে পেট। এবার বলেন লাভ না লস? তাহলে শুকরিয়াতে লাভ পাইলাম। এবার আসেন ধৈর্য। ইন্নাল্লাহা মা সাবিরিন, আমি আল্লাহ যে ধৈর্য ধরে তার সাথে আছি। চরিত্র সুন্দর রাখতে কয়টা জিনিস? একটার নাম শুকরিয়া, আরেকটার নাম এ ধৈর্য ধরতে পারলে আমাদের সাথী হবে কে? আমাদেরকে কাছে টানবে কে? আমাদেরকে আপন করবে কে? আমাদেরকে মদত করবে কে? আমাদেরকে সাহায্য করবে কে? তো ওই আল্লাহ যদি আপনার সাথী হয়ে যায়, পৃথিবীর সবাই আপনার বিপক্ষে গেলেও তার জোরে জোরে জোরে। আজকে থেকে এই কথা মনে রাখার চেষ্টা করব, সবাই বলেন ইনশা। এবার সেটাকে জীবনে প্র্যাকটিক্যাল করব কিভাবে? এখন শুনেন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একটা বেগানা মেয়ে চোখে পড়েছে, প্রথম নজর গেল, মনের বাতি জ্বলে উঠল। আমি বলছি আপনারা মিলাবেন। প্রথম নজর গেল, মনের বাতি জ্বলে উঠলো, জ্বালাই দিল কে? মিস্টার, জোরে বলেন না, জ্বালাই দিল কে? মিস্টার। এবার শয়তানকে জিজ্ঞেস করেন, আমার বাতি তুই জ্বালালি কেন? শয়তানে বলে যে তোদেরকে না মানার কারণে আমি আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন হইয়া আমি শয়তান হইছি, আমি একা জাহান্নামে যাব না, তোদেরকেও নিয়ে যাব, সেজন্য জ্বালাই দিছে।
তাহলে শয়তানের চাওয়া আমরা কোথায় যাব? ভাইয়া জোরে বলেন কোথায় যাব? আমাদের চাওয়া আমরা কোথায় যাব? তো শয়তানে জাহান্নামে জ্বালানো যাওয়ার জন্য মনে একটা আকাঙ্ক্ষার বাতি যখন জ্বালাই দিয়েছে, এই জায়গায় আপনাকে আমাকে শয়তানের সাথে যুদ্ধ করতে হবে ধৈর্যের তলোয়ার দিয়ে। কিসের তলোয়ার? এবার যখন প্রথমবার চোখ পড়ছে, প্রথমবার চোখ পড়ার পরে যখন মনের বাতি জ্বলে উঠছে, মনের বাতি জ্বলার পরে আপনার চোখটাকে আপনার মন কন্ট্রোল করতে পারবে, আর কেউ পারবে। এবার আপনি যদি নিচের দিকে তাকায় থাকেন, মনে বলবে যে চা শোনা, চা শোনা, একখানা করি চা শোনা, একখানা করি চাইলে কি হয়, এক সেকেন্ডের ব্যাপার না, এদিন কোনো ব্যাপার না, হতজনে সার তুই একখানা চা শোনা, মনে হন না, জোর হন না, মনে হন না। এবার আট ঢুকাইয়ে রেখে মন ধরে রাখতে পারিবেন না। এখন এই মধ্যে অন মন ধরে বেলাই অনতুন একখান রশি ব্যবহার করেন, রশি এন কি রশি? এ তো জোর হন না, কি রশি? অন যদি চোখ নিচের মিকে চাইতান ন, চাইতান ন, কি আমত যোগ চাইতান ন, কি আমত চাইতান ন, তো ইবে ফার হইতে হয় সেকেন্ড লাগবে তো মাই ফিবে পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড চোখ বন্ধ করে ধৈর্য করো।